এটা ভালো আছে না খারাপ আছে সেটা আমরা জানবো এই মিটার দেখে।
মিটার দ্বারা।
এই মিটারে দেখেন, সবাই খেয়াল করেন, সবুজ আর লাল আছে না?
সবুজ। জি জি।
কাটা কোথায় আছে?
সবুজ আছে।
সবুজে আছে। কোথায় আছে?
সবুজে।
সবুজে, লালে নাই। ওই সবুজে যদি থাকে, সবুজে যদি থাকে, এই সবুজে যদি কাটা থাকে তাহলে আমরা বুঝবো এটা প্রেসার সঠিক আছে।
থাকে
কি আছে?
প্রেসার সঠিক আছে, সবুজ।
প্রেসার সঠিক আছে। এই পাশে কি রিচার্জেবল, এই পাশে যদি কাটাটা আছে তাহলে রিচার্জ করতে হবে, ঠিক আছে? আর এই এই রিচার্জ, আর এলো ওভার চার্জ। অনেক সময় ওভার চার্জ চার্জ কমান লাগে, সেটা হলো ওভার চার্জ, এটা হলো রিচার্জ। আর এই সবুজ ধরে থাকলে কি হবে? আমার এটা ব্যবহার উপযোগী আছে আছে। ক্লিয়ার? তার আমরা এটার ব্যবহার করার সিস্টেম, ব্যবহার করার সিস্টেমে জানি আমরা এটা সম্পর্কে জানলাম, ভালো আছে না মন্দ আছে সেটা আমরা চিনার পদ্ধতি জানলাম, তাই না?
জি স্যার।
জি স্যার।
এখন ব্যবহার করবো কিভাবে, কি পদ্ধতি আছে কি?
চাবিটা
পাঁচ শব্দ যদি আমরা মনে রাখি তাহলে এটা আমরা সহজেই ব্যবহার করতে পারবো, সহজেই ব্যবহার করতে পারবো। পাঁচ কিভাবে ব্যবহার করবো? পাঁচ দিয়ে প্রথম পি, তারপর এ, তারপর ডাবল এস, তাই তো? প্রথম পি, পি মানে কি? আমরা নিরাপদ, আমরা আগুনের কাছাকাছি আসবো, নিরাপদে থাকবো, তারপর এটাকে আমরা এইভাবে মাটিতে রাখবো অথবা টেবিলের উপরে যেখানে রাখি।
রাখবো।
রাখার পরে প্রথম পির কাজ করো। প্রথম কির কাজ?
ঠিক আছে।
পির কাজ। পি এর কাজ কি? Pull at the safety pin, pull at the safety pin.
Safety pin.
Pull অর্থ কি?
তোলা।
পুল অর্থ কি?
তোলা।
খোলা, টান দেওয়া, তাই তো? আর পুশ অর্থ দেখ, আমরা বিভিন্ন জায়গায় গ্লাসের ই দেখি না, দরজা লেখা আছে পুশ, পুশ থাকলে ধাক্কা দেবো, আর যদি থাকে পুল তাহলে কি করব?
ধাক্কা দেওয়া। টান দেব।
টান দেবো। তাহলে এটা কি? Pull at the safety pin, pull at the safety pin.
Safety pin.
এইভাবে ধরবো, এই সেফটি পিনটার কি করব? টান দেবো। টান দেবো কেন? এইটা সিল করা থাকে, এখানে আগেই বলছে এটা সিল করা নাই, সিলটা ভেঙে গেছে, এইটা সিল করা থাকবে। কি থাকবে?
সিল করা।
সিল করা থাকবে। এই জন্য একটু শক্তি দেওয়া লাগবে। ধরবো, একটু জোরে টান দিয়ে এটা বের করবো। তাহলে প্রথম কি করবো? Pull at the safety pin. আমি বের করলাম সেফটি পিন, করছি pull at the safety pin.
জি sir.
এরপর কি আসবে?
এ।
এ। এ কি? Aim to the base of fire. Aim কি? লক্ষ্য। বেস অফ the fire, যেখানে আগুন আছে, আগুনের ভূমিতে, যেখানে আগুন যেখান থেকে উৎপত্তি, আগুনের শিখায় না উপরে না, যেখান থেকে আগুন জ্বলতেছে সেখানকে আমি লক্ষ্য করব।
শুরু হচ্ছে।
কি লক্ষ্য করব? এইভাবে খেয়াল করি, এই যে আমি নজলটা ধরবো ডান হাতে আমার, আমি কিন্তু এইখানে চাপ দেই না, দিছি, আমার কিন্তু হাতের উপরে আছে, আমরা এর মুট করে ধরবো না।
জি না। জি স্যার।
এখন যদি ধরি তাহলে পাউডার বের হবে। আমরা এইবার আনবো aim to the base of fire, clear?
G sir.
Base of fire, এ গেল, তাহলে P A, pull at the safety pin, এতে aim to the base of fire, তারপর কি S, S A, S A কি?
জি স্যার। Double S. S.
স্কুইজ the liver, কি?
Squeeze the liver. এই যে লিভারটা আছে, এই লিভারটা কি করব?
চাপ দিব।
চাপ দেবো। স্কুইজ the liver, এই চাপ দেবো আমি এই ধরা অবস্থায়, ঠিক আছে?
জি স্যার।
দেখা যায় আমার হাতে? দেখা যায়?
জি স্যার।
আমি এই অবস্থায় চাপ দেবো।
চাপ দেব।
Squeeze the liver. তা কি গেল? P A S.
A S.
R আছে কি?
S.
S. Sweep side to side. আগুন যেখানে থাকে, আগুন এক জায়গায় না হয়ে একটু ছড়াইতে পারে না?
জি স্যার।
সেখানে আমরা সুইপ করব, এটাকে সুইপ করবো, ঝাড়ু দেওয়ার মতো নাকি?
সুইপ বলে।
এদিক সেদিক কি করবো, যেখানে আগুন আছে সেখানে আমরা এটা ছড়াই দেবো। যেখানে আগুন আছে, আগুন নাই সেখানে না, ঠিক আছে?
জি স্যার।
আমরা এটা পারবো না?
জি স্যার।
পারবো না? আচ্ছা।